আসসালামু আলাইকুম। আমি চিকেন পোলাও বলেন আর চিকেন বিরিয়ানি বলেন বা মোরগ পোলাও বলেন, যেটাই বলি না কেন আমি সেটাই রান্না করবো। আসলে এটা মোরগ না, এগুলা মুরগি ছিল ছোট ছোট কিছু, তো আমি চিকেন বিরিয়ানির মতন করেই রান্না করব। তো এখানে আমার 5টা মুরগি ছিল ছোট ছোট। আমি দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ বাটা আর 2 টেবিল চামচ করে আদা বাটা এবং রসুন বাটা। দিয়ে দিলাম একটু লবণ। আর এখন দিয়ে দিচ্ছি কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, কিশমিশ এবং পোস্ত একসাথে বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আমি আনুকে বললাম যে আমি আগে দিই তারপরে মাখাও, সে মাখানো শুরু করে দিয়েছে। আমি এখানে 2 টেবিল চামচের মতো কেওড়া জল এবং 2 টেবিল চামচের মতন গোলাপ জল দিয়ে দিলাম। আমি এটা মাংসের সাথেই মাখিয়ে দিচ্ছি, কারণ মাংসের ভিতরে সেই কেওড়া জল এবং এর ফ্লেভারটা যাবে। আর এখানে হাফ কাপ গুঁড়ো দুধ ছিল আর মানে টক দই ছিল, এটা ফ্রিজে ছিল তাই পানি হয়ে গেছে বের করার পরে, তো সেটাও দিলাম। দিয়ে এখন মাখিয়ে রেখে দিলাম। এটা আমি আসলে রাতে মাখিয়ে রেখেছিলাম, পরের দিন আমার কিছু গেস্ট আসবে তাদের জন্য রান্না করব এবং নাতি নাতনিদের জন্য। তো আপনারা এটা কমসে কম 2 ঘন্টা এইভাবে রেখে দিবেন। তো আমি তেলের মধ্যে কিছু পেঁয়াজ ব্রেস্তা করে নিচ্ছি। আসলে আজকাল রান্নাটা দেখানো কোনো ব্যাপারই না, রান্না আজকাল সবাই পারে, সবাই হয়তো একটু 19-20, কিন্তু রান্না পারে না এমন মেয়ে মানুষ খুঁজে পাওয়া যাবে না। আজকাল ছেলেরাও রান্না করছে। আমি এখানে কিছু বেরেস্তা ভেজে উঠিয়ে রাখলাম, আর অল্প কিছুর মধ্যে আমি রোস্টটা মানে মাখিয়ে মেরিনেট করে রাখা সেই চিকেনগুলো দিয়ে দিলাম। যেটা বলছিলাম যে রান্না আজকাল ছেলেরাও করতে পারে, রান্নাটা খুব ইজিলি একটা ব্যাপার হয়ে গেছে। কিন্তু আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, আমরা পেজ চালাই, আমাদেরকে কিছু না কিছু তো দেখাতেই হবে। এক একজনের এক একটা নেশা থাকে বা এক এক রকম ইচ্ছে থাকে, তারা সেটাই দেখায়। আমার রান্না করাটা খুবই ভালো লাগে। আমার মনে হয় যে সারাদিন আমাকে আয়োজন করে দিলে আমি সারাদিন রান্না করতে পারবো। রাতে গিয়ে হয়তো বিছনা কেকাবো, কিন্তু সারাদিন আমি রান্না করবো। আমার রান্না করতে খুবই ভালো লাগে। আমি যেখানে যাই সেখানেই রান্না করি। আমার রান্না করাটাই আমার কাছে মনে হচ্ছে আমার খুব আনন্দের বিষয়। তো আমি এখানে কিন্তু 50% রান্না করে নিলাম, মানে এটা সেদ্ধটা কিন্তু 100% হবে না, এটা 50% করে নিলাম। আর এখন রোস্টগুলো না আমি এইভাবে উঠিয়ে নিয়ে নিব। উঠিয়ে নিয়েছি অলরেডি। মানে এটা রোস্ট বলছি কেন, এটা চিকেনগুলো না আর কি। অতিরিক্ত ঠান্ডা লেগে গলা ঘ্যার ঘ্যার হয়ে গেছে, এমনি আমার গলা ঘ্যার ঘ্যার, তারপরে ঠান্ডা লেগে গলা বসে 2-3টা করে সাউন্ড বের হচ্ছে। আমি এখানে 3 কেজি চাউলের পোলাও রান্না করব, তা সেই মাপই পানিটা দিয়ে দিলাম।
দিয়ে দিলাম কিছু বিরিয়ানি মশলা। আমি এখানেও একটা কথা বলি, আমি এটা কোন প্যাকেট ব্যবহার করলাম সেটা বলবো না, কারো দুর্নাম করা আমার মানে ধাঁচে সইবে না বা উচিতও না। আমি যেই গুঁড়া টা ব্যবহার করলাম এটা নতুন একটা প্যাকেট, কিন্তু এত এত বিশ্রী, আমার বিরিয়ানিটাই আজকে নষ্ট হয়ে গেছে এটার সেন্টটাতে। নষ্ট বলতে এই সেন্টটা ভালো লাগেনি। তবে এর আগে আমি নিজস্ব মশলা দিয়ে করেছি, সেটার তো তুলনায় হয় না। তারপরে রাঁধুনি দিয়ে করেছি, রাঁধুনি বিরিয়ানি মিক্স, সেটা দিয়েও করেছি, অনেক ভালো হয়। কিন্তু এটা যে কোম্পানির একদম বাজে, আমি কখনোই বলবো না এটার নাম। আর কেউ জানতে চাইলে ইনবক্সে আমাকে জেনে নিতে পারেন, আমাকে বলবেন, আমি বলে দেবো, কিন্তু আমি এটা কখনো প্রকাশ্যে জনসাধারণের মাঝে বলবো না। তো যাই হোক, চাউলটা ধুয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। খুব রান্নাটা দেখানোটা আমার কাছে ব্যাপার না, আমার ভিডিওটা করাটাই হলো ব্যাপার। তো চালটা যখন ফুটে উঠছে তখন আমি এই যে রান্না করা যে চিকেনটা ছিল সেটাও দিয়ে দিলাম। এতে করে এর ভিতরে সম্পূর্ণ জুসি একটা ভাব আসবে, আর এর ভাবটাও বিরিয়ানিটাতে যাবে, চিকেনের ভাবটা। দিয়ে দিয়েছি কিন্তু অলরেডি এখানে আমি কিছু কাঁচামরিচ, আলু বোখরা দিয়েছি, আর এর মধ্যে কিন্তু আমি গুঁড়া দুধও দিয়েছিলাম। ওই যে বললাম যে ভিডিওটা করাটা আমার ফ্যাক্ট, আমার রেসিপিটা দেখানোটা ফ্যাক্ট না। হ্যাঁ, এখানে আরেকটা কাজ করেছি, সেটা হলো পেঁয়াজ বেরেস্তা যেটা ছিল সেটা কিন্তু আমি চিনি দিয়ে চটকিয়ে নিয়েছি, এবং আমি এইভাবেই বিরিয়ানি বা পোলাওতে এইভাবে কিন্তু পেঁয়াজ চিনি দিয়ে মাখিয়ে, মানে বেরেস্তাটা চিনি দিয়ে মাখিয়ে যদি দেওয়া যায় তাহলে কিন্তু আসলে খুবই ভালো লাগে। আর এখানে ডিম আমি কিন্তু একটু ভেজে নিই, সবাই সাদা ডিমটা দেয়, মানে সেদ্ধ ডিমটাই দেয়, আমি একটু হালকা করে ভেজে নিই, আমার কাছে এটা ভালো লাগে। শুধু সেদ্ধটা দিলে কেমন যেন লাগে, ভালো লাগে না। তো ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন একটা। যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।